ঢাকায় এমপিওভুক্ত শিক্ষকদের উপর হামলার ঘটনায় সারা দেশের শিক্ষক সমাজের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। এরই ধারাবাহিকতায় আজ মঙ্গলবার চোদ্দ অক্টোবর panchagarh জেলার বিভিন্ন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে দিনব্যাপী কর্মবিরতি পালন করেছেন শিক্ষকরা। সকালের প্রথম প্রহর থেকেই জেলার স্কুল, কলেজ ও মাদ্রাসাসহ বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকরা শ্রেণীকক্ষে পাঠদান বন্ধ রেখে এই কর্মসূচি পালন করেন। এ সময় তারা হামলার ঘটনার সুষ্ঠু বিচার এবং দীর্ঘদিনের দাবি পূরণের আহ্বান জানান। শিক্ষকরা জানান, মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা দেড় হাজার টাকা নির্ধারণ এবং উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ করার দাবি তারা দীর্ঘদিন ধরে জানিয়ে আসছেন, কিন্তু এখনও এসব দাবি বাস্তবায়িত হয়নি।
আর আমাদের দীর্ঘদিনের একটা দাবি যে আমাদের বাসা ভাড়া, এই বাসা ভাড়াটা দীর্ঘদিন থেকে আমাদের একটা নামমাত্র বাসা ভাড়া সরকার দিয়ে আসছে। এটা আমাদের এখন দাবি যে এটা পার্সেন্টেজ হিসেবে যাতে দেওয়া হয়, সেই ব্যাপারে আমরা আন্দোলন করছি এবং সরকারের সাড়া না পাওয়া পর্যন্ত বা একটা চূড়ান্ত পর্যায়ে না আসা পর্যন্ত আমরা আমাদের কর্মবিরতি চালিয়ে যাব।
তারা আরও বলেন, সরকারের কাছে তাদের দাবি বাস্তবায়নের কোনো আশ্বাস না আসা পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে। এমপিওভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে জানানো হয়, এই কর্মবিরতির মূল উদ্দেশ্য শুধু দাবি আদায় নয়, বরং শিক্ষক সমাজের মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করা। তারা বলেন, শিক্ষকরা জাতি গঠনের কারিগর, অথচ আজ আমরা নিজেই নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছি। সরকারের উচিত অবিলম্বে হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা এবং আমাদের ন্যায্য দাবি পূরণ করা।